আরে বাবা তুই বাইরে ঘরের মধ্যে হইছাম নাকি? বাইরে বাইরে তুই কামডা করছাস কি?
কেডা
আই করো বাবা। তুমি তুমি ওই ইয়ের ইমানুয়েলের কি না গো?
বউ নাকি?
বউ বউ না কেন এমনে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার বউ থাকতি ওর এবার নলেজ খারাপ, জামাই ঠিক করে দেখাবেন না।
আমার জামাই ঠিকই আছে, আপনার কি? ওইদিকে ওইদিকে ওইদিকে।
কেউ দিকে যাম কেন দিকে? ওদিকে যাম না, আমি ঘরের মধ্যে বমি করমু, মুতমু, বোঝাই করমু, কেন দিকে যাম না তো।
আপনি হইছেন হিজড়া মানুষ, আপনি রাস্তাঘাটে জেনে জায়গা পাবেন অনেক বমি করবেন, প্রস্রাব করবেন, যা মন চায় তা করবেন। আমার বাড়িতে আপনার কি?
ওরে বাবা, কড়া বানরের পোলান, কড়া বানরের নাতি মাতাছে।
কি
হ্যাঁ রে হ্যাঁ, গারমু বাইরে বানর কনে গেছে? হুম, কনে গেছে?
আপনি আমার জামাই দিয়ে কি করবেন? কোনে গেছে? ঘরেই আছে।
গুরানি গুরানি বিশটা সাল তিন মাস আগে গুরানি গুরানি বিশটা সাল বানরে নলিপক নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ,
আমি তো হিজড়া মানুষ, উনা পুরুষ দিতাম খুশি হই।
আমার জামাই একটু দরদি মানুষ, গরিব টরিব মানুষ দেখলে, হিজড়া গো দেখলে, ফকিরনি গো দেখলে খাবার খাইবার দেয়।
কি
তাতে কি হয়েছে? বিষ মিশাই দিছিল কি?
না বিষ মিশিয়ে দেয় নাকি? বিষ মিশিয়ে দেয় নাকি? হে গুরানি গুরানি বিষ আছে আঙ্গুরে যে গুন্ডিরি ঘর আছে না, ও নাম বয়ে রেছি যাই রে আমার বগলে যাই রে বইলো, বইলে গেলা নলিপকটা হাতে দিল, কি জানি মিশাইছিল ওটার মধ্যে।
হ্যাঁ বলছে কি?
খাইছি, খাইলে গেলা আমি খাইতে পরে গেছি গে, পরে দেখি যে আমার নাগে হেনে হেঙ্গা নাইকে, পরে হেনে হেঙ্গাটা যে কানিতে রয়েছে।
আর কইেন না, আর কইেন না, থামেন।
তাহলে ও বানর ছাড়া এত বড় কামটা করলাম আমি নিজে একটু টেরও পাইলাম না।
আমার জানা মতে আমার জামাই অত খারাপ না, তারপরেও পুরুষ মানুষের চরিত্রের কথা তো কওয়া যায় না।
হ্যাঁ
যদি এরকম কিছু হইয়া থাকে, ওই জামাইর একদিন আমার যে কদিন লাগে।
কি আমি তো ওইটাই ভাবলাম যে এত বড় একটা ঝুঁকি নইলাম, আমি নিজে জানলাম না, এই কামটা তো ও ছাড়া কেউ করে নাই। আর সব থেকে বড় কথা হইলো আমি আর কি অবস্থা গো, ওটা করবো কি
আপনার হইছে কি কোনো ক্ষতি হইছে? ডাক্তারের কাছে নেওয়া লাগবো?
না। ওই তো ইমান আলী ভানরে দিয়ে রে আমার পেটে যে বাবু উড়াইতাছে, এটার আমি নাম ডাকি বাবু, ওই তো বাবারে চাবনি, তাহলে
এ এই প্যাডে বাবু আছে।
হ্যাঁ বাবার নাম দিমু কি আমি? এটাই চিন্তা করতেছি আমি, কলঙ্কিত মনে তাহলে আমি
ওই বানর, বানর, বাইরা বাইরা বানর, যা করার করছিস বানর, তোর ঘুম, তোর ঘুম আহে কোনতানে? হ্যাঁ কোনতানে আহে
কামড়া করলে কি তুই তুই কামড়া করলে কি আমার কাছে কইয়া করতি এত বড় একটা কাম করলি, আমি জানলাম না, আমার জানে তুই আইতি। হ্যাঁ মানুষ তোরে বারে বারে কইলাম যে তুই যদি কোনো অন্য কামে যাস তাহলে পদ্ধতিক ব্যবহার করিস।
ভাই কি হয়েছে তোমার সমস্যা কি?
বিশটা সাল তুই দোকানে জানলি না, তোর আমি পলিথিন আইনা দিলাম, তাও তুই ভালো।
বানর? একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন আপনি।
সবা
শোনো, এই যে কতদিন আগে আষাঢ় মাসে যে বৃষ্টি হয়েছিল, আমি বোনের বাড়িতে যাই তিন মাস আছিলাম।
হ্যাঁ
হ্যাঁ
ওই তিন মাসের মধ্যে তুমি ওর লগে কি কি করছো?
কো কি করবো আমি, পাগল হয়েছে তুমি?
বানর তোর বাবে আইছে, তোর তোর বাবে আইছে বানর, ডাক দে এই নাতি আছে।
কিছুই যদি না করো, তোমার পোলা পাইনে এই পেটের ভিতরে ঢুকলো কেমনে?
ধরো হুদে এক এক কথা কও তুমি, অন্য কোনো হাই হাই করো।
আরে হুদাই না শোনা, হুদাই না, সেদিনকে তুমি আয়া বল আমার কইয়া বানা, তাহলে কইয়া বানা।
সরো, এই যখন দিকে ধরো দশটা টাকা নিয়ে যাও।
হ্যাঁ দশ টাকার কাম আছে, তুমি নেট্রোজেন দুধ কিনে নাও, আমি জান না তোমার কাছে থেকে।
কি কয়?
বাবু বাবু ডাক্তারে কইছে রক্তের ব্লাড গ্রুপের কথা কইছে, তোমার কথা কইছে।
হইছে, আমার সবকিছু বোঝা শেষ। তোমার মতো লোকেরে আমার সে ভালো করে আর কেডা চিনবো? তুমি দিনে রাইতে আমারে ছাড়ো না, তিন মাস আমি বাইতে আসছিলাম না, ওই সুযোগে তুমি হিজলার লগে এই কাম করছো।
হ্যাঁ হ্যাঁ
সি সি সি, এত বড় সর্বনাশ করলা।
বুগো বুগো জেনে কান্দ না বুগো, তোমারও দিনে রেতে পাঁচরা পাতা করে বানর, তুই আমার সারস নাই, আমি তোরে তোর নামে মামলা দিমু, হিজড়ে প্রেগনেন্ট মামলা দিমু বানর দেখিস।
হাই চুপ চুপ, হাই তুই কি পাগল হয়েছ? জীবনে কোনোদিন শুনছ এই তৃতীয় লিঙ্গের কোনোদিন পোলাপান পেটে হয়?
কে ও বানা বানর, তুই মরা দেনে যদি চোখ বুঞ্জা যদি তুই যদি খামেস তাহলে হবো না কেন বানর বানর ও এই যে তাহলে বমি একে
ও মিথ্যা কথা কইতাছে, তুমি বিষয়টা বুঝতেছ না তুমি?
এই
এই যে নাক দে যে নাক দাম নাক দাম প্যাকনিট প্যাকনিট নাকতাছে কি?
এই খবর কি?
ও আমার দুর্নাম ছড়া বাড়াইছে।
খবর কি? তোমার অতক্ষণ বালা মানুষ মনে করছিলাম, তুমি আমার সরল সোজা জামাইয়ের নামে আমার কাছে বদনাম করে বেড়াইছো।
আমি কল পেট দাম বেশি করে গেলাম।
তোমার আলতা সোনুর তেরোশো টাকা লাগবো।
হ্যাঁ তেরোশো চোদ্দশোর কথা কইছিল, কইছে যে না চোদ্দশো দেহাম না, আমি হিজড়া মানুষ, ক তেরোশো নাকবো।
হ্যাঁ, তেরোশো তেরোশো টাকা দিলে সমস্যার সমাধান।
হ্যাঁ
ওই বানর বানর, তোর লেগে তোমার সংসার এখনই গেছিল। হ্যাঁ,
ওই যে সব
এই যে এই যে বাচ্চা মান মুখ দেয় বাইরে ও এই যে এই যে এই ফোনটা বলছে কি দিবি না, দিবি না?
ও করে ও বানর আরে বান্দর,
কে টিয়া দিব টাউডারি করে পাইছ তুমি, বিষয়টা বুঝছো কি এখন?
বুঝছি বুঝছি।
হ্যাঁ, জীবনে যা না শুনছি তাই ও কইতাছে যে তৃতীয় লিঙ্গের।
আমার খালারে আমি ছোটবেলা জিগাইছিলাম, খালা হিজলা গো কি পোলা পাই নয় না? আমার খালা আমার কইছিল অগ পোলা পাইন যদি বাইকটা খাওয়াইয়া দয় তারপরে হবো না।
এ কেরা কইছে আঙ্গুরে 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 কাকার বলা কাকার বলা ইয়া ছিল।
আর তুমি।
বাইরে বাইতে বানর।
ইস হায় রে কত খাটন খাটলাম, কাম হইল না। মনে করছি এইবার প্ল্যান খাটে হেরে যদি কামাই করি তাহলে আমার কামার সংখ্যাটা বাড়বো। ভাইয়া পাবো তোর ভাইয়া বলতে গেল। করা।